আদাব, আমার নাম শ্রেয়সী রায় প্রাচী। আমি ইউএনএসআর মিনি লাইব্রেরি থেকে নীলিমা ইব্রাহিমের লেখা আমি বীরাঙ্গনা বলছি বইটি নিয়েছি। প্রথমে বলতে চাই বীরাঙ্গনা অর্থ কী। বীরাঙ্গনা অর্থ হলো বীর নারী। অনেকে তাদেরকে কটু কথা করতো, অনেকে তাদেরকে ব্যঙ্গ করে তাদেরকে বলতো বারাঙ্গনা। যাই হোক, বীরাঙ্গনা হচ্ছে বলতে এখানে বোঝায় যে যারা বীর নারী। বীরাঙ্গনা হচ্ছে এসব নারী যারা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যাদেরকে নির্যাতন করা হয়েছে, যারা পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছ থেকে তাদের নারীত্ব হারিয়েছে, যারা সম্ভ্রের বিনিময়ে যাদের কারণে আমরা পেয়েছি আমাদের এই স্বাধীন দেশ বাংলাদেশ। এই বীরাঙ্গনাদের এখানে এখানে সাতজন বীরাঙ্গনার কথা বলা হয়েছে। সাতজন বীরাঙ্গনার মধ্যে রয়েছে তারা ব্যানার্জি, মেহেরজান, রিনা, শেফালি, ময়না, ফাতেমা ও মিনা। সকলের মধ্যে আমি তিনজনের গল্প এখানে সবার সামনে তুলে ধরতে চাই। প্রথমটি হচ্ছে তারা ব্যানার্জি। তারা ব্যানার্জির বাসা রাজশাহীতে। তার বাবা ছিলেন একজন ডাক্তার। মুক্তিযুদ্ধের সময় তারা গ্রামে যাওয়ার জন্য বেরিয়েছিল তার বাবার সাথে। তখনই সেখানকার চেয়ারম্যান তাকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে গিয়ে পাক আর্মিদের হাতে ধরিয়ে দেয় উপহার হিসেবে। তখন পাক আর্মিদের হাতে তারা প্রচুর অত্যাচারিত হয়েছিল, তার উপর বেশি নির্যাতন করা হয়েছিল। তারপরে যখন দেশ স্বাধীন হলো তখন সে পুনরায় চলে আসে, তখন সে বঙ্গবন্ধুর আশ্রয় কেন্দ্র ধানমন্ডির নারী পুনর্বাসন কেন্দ্রে চলে আসে। যখন তার বাবা মাকে খবর দেওয়া হয়, তার ভাই চলে আসে তাকে নিতে, তার তার বাবা চলে আসে তাকে নিতে। এসে যখন দেখে তার মেয়ের এই অবস্থা, প্রথমে তাকে জড়িয়ে ধরে, কান্না করে। তারপর যখন তারা বলে যে তাকে বাসায় নিয়ে যাওয়া হবে কিনা, তখন তার বাবা বলে যে আজকে না, কয়েকদিন পর। তখন তারা বুঝতে পারে যে পাকিস্তানি হানাদার বাহিনীর কারণে তার গায়ে যে দাগটা কেটেছে সেই দাগের জন্যই তারাকে তার বাবা নিয়ে যেতে চাচ্ছিল না। পরবর্তীতে সে ধানমন্ডিতেই থাকে। সেখান থেকে সে একজন নারী পুলিশের সাহায্যের মাধ্যমে সে ডেনমার্কে চলে যায়। ডেনমার্কে গিয়ে সেখানে তার সংসার যাপন শুরু হয়ে যায়। সেখানে গিয়ে অন্য একজনকে বিয়ে করে সেখানেই থাকা শুরু করে। পরবর্তী সময়ে সে হচ্ছে চলে আসে বাংলাদেশে এবং তার বাবা মাই তাকে, বাবা দাদা সবাই মিলেই তাকে শেষ পর্যন্ত তার নিজের বাড়িতে সম্মানের সাথে সম্মানের সাথে স্বাগতম জানায়। যখন সে ডেনমার্কে ছিল তখন তার নাম নিয়েছিল হচ্ছে টি টি নিয়েলসন। এই নামে সে ওখানের মধ্যে সবার কাছে তার পরিচয় দিয়েছিল, কারণ সে তার নিজের পরিচয় দিতে ওখানে লজ্জা পেত। সে ভাবতো হয়তো বা এই কারণে তাকে ওখানেও বিভিন্ন বাধার বাধাগ্রস্ত হতে হবে, সে অনেক কিছু থেকে পিছিয়ে পড়তে পারে, এই জন্য সে ওখানে তার এই নামটি ব্যবহার করেছিল। তারপর বলতে চাই ফাতেমার কথা। ফাতেমা হচ্ছে তার বাবা মায়ের সব থেকে বড় সন্তান। সে হচ্ছে তার বাবার সব থেকে প্রিয় সন্তান ছিল। নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও বড় মেয়ের নাম ছিল হচ্ছে ফাতেমা। ফাতেমা ছিল তারও প্রিয় সন্তান। যাই হোক, ফাতেমা হচ্ছে খুলনাতে থাকতো। তাকে তার গ্রামের সকলে ফাতে পাগলি বলে ডাকতো ভালোবেসে।
সে তাকে যখন সে যখন গ্রাম থেকে মানে চলে যাচ্ছিল, অন্যখানে যেতে যাচ্ছিল, তখন তাকে বিহারের নাসির আলী তুলে নিয়ে যায়। গিয়ে তাকে প্রচুর নির্যাতন করে, তার উপর অত্যাচার করে। তারপর তাকে হচ্ছে পাক বাহিনীদের হাতে তুলে দেয়। পাক বাহিনীরা তাকে যশোরে নিয়ে যায়। যশোরে নিয়ে গিয়ে সেখানে রাখে একটি ক্যাম্পের মধ্যে, যেখানের মধ্যে অনেক এরকম নির্যাতিত নারীরা ছিল। যশোরে নিয়ে যাওয়ার পর ওখানের মধ্যে তার পরিচয় হয় বরিশালের একটি মেয়ে চাপার সাথে। চাপার মা বাবা ছিল না, তার মা বাবাদেরকে, মা এবং ভাইকে তার সামনেই হত্যা করে মারা ফেলা হয়। তার ভাইয়েরাও তার ভাইয়েরা বেঁচে ছিল। চাপা যেহেতু তার মা বাবা ছিল না, যার কারণে সে ফাতেমার সাথে তার বাড়িতে, দেশ স্বাধীনের পর ফাতেমার সাথে তার বাড়িতে চলে আসে এবং সেখানে থেকে তার সংসার শুরু করে দেন। চাপা হচ্ছে তার চাপা একজন ডাক্তারকে বলে দেয়, ডাক্তার বলতে ফাতেমার স্বামীকে বলে দেয় যে ফাতেমার সাথে কি কি হয়েছিল। এই কথা শুনে ফাতেমার বড় অর্থাৎ সেই ডাক্তারটি অনেক মানে তার দুঃখ প্রকাশ করে এবং ফাতেমা এবং চাপার জন্য তার তাদের সম্মানটি তাকে ফিরিয়ে দেয় এবং বলে যে তোমরা হচ্ছে এদেশের বীরাঙ্গনা, তোমাদের সম্মানটি পাওয়া উচিত। তাকে এভাবে বেশ সম্মান দেয়। তবু তাদের একটাই দুঃখ ছিল যে তারা দেশের কাছ থেকে, সমাজের কাছ থেকে তাদের ন্যায্য মূল্যটি তারা পায়নি। তাদের যে বীরাঙ্গনা সম্মানটি ছিল, সেই উপাধিটি বঙ্গবন্ধু দিয়েছিল, সেই উপাধিটির ন্যায্য দাম তারা পায়নি। তারপর একজনের কথা বলবো, সে হচ্ছে রিনা। রিনা হচ্ছে এরকমই একজন নির্যাতিত নারী, বীরাঙ্গনা বলা চলে তাকে। সেও তার সম্ভ্রের বিনিময়ে, তার সম্ভ্রের বিনিময়ে আমরা হচ্ছে আমাদের এই দেশটি পেয়েছি। সে একটি জায়গায় একটি কথা বলে যে সে এক নারী, তরুণ বা তরুণীর কাছ থেকে শুনতে চায় যে তাকে বলছে, বীরাঙ্গনা আমরা তোমার প্রণতি করি, হাজার সালাম তোমাকে, তুমি আমাদের শ্রেষ্ঠ বীরাঙ্গনা, তুমি আমাদের বীর মুক্তিযোদ্ধা। সে এই আশাতে এখনো আছে, হয়তোবা তাকে কেউ এভাবে বলে রাখবে যে তুমি আমাদের শ্রেষ্ঠ বীরাঙ্গনা, তুমি আমাদের বীর মুক্তিযোদ্ধা। প্রত্যেক জায়গাতেই তিরিশ তিরিশ লক্ষ শহীদদের কথা উল্লেখ থাকে, কিন্তু কোথাও আমাদের এই লাখো মা এবং মেয়ের সম্ভ্রের বিনিময়ে যে আমরা দেশটি স্বাধীনতা পেয়েছি, এই কথাটি বেশিরভাগ জায়গাতেই তুলে দেওয়া হয় না। অনেক জায়গা আছে যে জায়গার নাম বীর মুক্তিযোদ্ধাদের নামে করা হয়েছে, তাদের বীরত্বের প্রকাশ ঘটেছে ওখানে, কিন্তু এই নারীদের, নারীরা যে এই বীরাঙ্গনা, তাদের নিয়ে কোথাও কোনো জায়গায় কোনো নাম করা হয়নি। এটি নিয়ে সকলেই একটু দুঃখ প্রকাশ করে। বঙ্গবন্ধু এই সকল নারীদেরকে, যারা নির্যাতিত নারী ছিল, তাদের নাম দিয়েছিল বীরাঙ্গনা। বঙ্গবন্ধু সকল বীরাঙ্গনাকে জানিয়েছিল যে তোমরা আমার মা, জীবনের শ্রেষ্ঠ ধন তোমরা দেশ স্বাধীনের জন্য বিসর্জন দিয়েছো, তোমাদের চিন্তার কোনো বিষয় নেই, আমি আছি তোমাদের পাশে, কেউ থাকুক বা না থাকুক আমি আছি তোমাদের পাশে। এই কথাটা বলেছিল। তখন সকল বীরাঙ্গনাই শান্তি পেয়েছিল। তবে উনিশশো পঁচাত্তর সালে যখন তার মৃত্যু ঘটে, বঙ্গবন্ধু যখন হানাদার বাহিনীরা যখন তার সাথে মানে কূট কাহিনী করে, কূটনৈতিক কাহিনী করে যখন তার তাকে মেরে ফেলে, তারপর থেকে সব বীরাঙ্গনার মাঝেই একটি আতঙ্ক সৃষ্টি হয় যে তাদের কি হবে, কারণ তাদের যে এরকম আশ্বাস দিয়েছিল যে তাদের কোনো চিন্তা নেই, তাদের জন্য তার সে আছে, বঙ্গবন্ধু আছে, সে মারা যাওয়ার পর সকলে একটু ভীতি পেয়ে যায়। এই বীরাঙ্গনারা তাদের এই লোক লজ্জা এগুলো থেকে দূরে থাকার জন্য অনেকেই চলে যায় বিদেশে, অনেকেই তাদের পুরো আত্মহত্যা করে ফেলে, অনেকে আবার তাদের নিজের পরিচিতিটা লুকিয়ে রাখে সকলের সামনে থেকে, যেন কেউ তাদের সম্পর্কে না জানতে পারে। এভাবেই এইগুলো সকল বীরাঙ্গনাদের গল্প এখানে তুলে ধরা হয়েছে। আমি মনে করি প্রত্যেক বীরাঙ্গনারই তাদের সম্মানটি ফিরে পাওয়া উচিত, এবং আমি সকলের কাছে এই প্রার্থনাটা করি যেন সকলে তাদের সম্মানটি ফিরিয়ে দেয় এবং সকল বীরাঙ্গনাই যেন সম্মানের সাথে চলাফেরা করতে পারে এবং তাদের যেন কোনো লজ্জা ভীতি এগুলো যেন কোনো কিছু না থাকে, সে যেন এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে চলাফেরা করতে পারে। ধন্যবাদ।